হুট করে ছাদ থেকে ফটোশুট করে এসে দেখি আমার বোন এসে পড়েছে আমাদের বাসায়। দেন হুট করে আবার প্ল্যান করে নিলাম যে আমরা চলো এখন যাবো গ্রিল আনতে, পার্সেল করে আমার আম্মু সব ইচ্ছেগুলো আস্তে আস্তে আমরা দুজনেই হচ্ছে পূরণ করব। মূলত আম্মু অনেক বেশি অসুস্থ, যার কারণে হচ্ছে আপু বলতেছে যে চল খাওয়াই দেই আজকে, আম্মু তো কালকে অফিস যাবে, আসতে আসতে অনেক বেশি লেট করে ফেলবে। সো হচ্ছে আজকে খাওয়াই ফেলি, চল তুই আর আমি যাই। সো হচ্ছে টাইম আর দেখি নাই, প্রায় যখন রাস্তাতে বের হলাম তখন দেখি প্রায় 8:30টার মতন বেজে গিয়েছে। কি কি থাকছে এই ব্লগে এটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Anika, welcome back to my YouTube channel and Facebook page Anika's vlog. So এই তো আমরা মেন রাস্তার উদ্দেশ্যে রওনা দিয়ে ফেললাম, যেহেতু অনেক রাত, অটো পেতে অনেক বেশি লেট হয়ে যায়। সো হচ্ছে অনেক কষ্টের পর একটা অটো পেয়ে নিলাম, দেন আমরা এখানে বসে পড়লাম। আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম, সো তোমরা একটু এনজয় করে দেখে নিবা। বাট আমি অনেক বেশি হ্যাপি আমার আপু এসেছে, যার কারণে আমি অনেক বেশি খুশি। তাছাড়াও এই ফার্স্ট বার আমি লাইফে এই আমার কলেজের সামনে হচ্ছে এত রাত্রে আমি যাচ্ছি, বাট এর আগে আমার কখনো এরকম ভাবে যাওয়া হয় নাই। আমার অনেক ইচ্ছে ছিল যে রাতের বেলা হচ্ছে আমাদের কাঁচকুড়া বাজারটা কিরকম লাগে দেখতে, সেটা কি অনেক বেশি জমজমাট হয়ে থাকে নাকি হচ্ছে মানে নর্মালি একদম চুপচাপ হিসেবে থাকে, মানে বাজারটা, এটা দেখার আমার অনেক বেশি ইচ্ছে ছিল অনেক আগে থেকেই। দেন এইখানে আমি আমাদের রাস্তাটা দেখাচ্ছিলাম। দেখো এই কাঁচকুড়া মানে আমার কলেজের রাস্তাটা হচ্ছে একদম পেঁচানো, একবার এদিকে একবার এদিকে, মানে সাপের মতো রাস্তাটা চলে যায়। মনে মনে চিন্তা করতেছিলাম যে হচ্ছে যাবো যে যদি একটু কিছু যদি না থাকে আর হচ্ছে ফাস্টফুডের আইটেমের দোকানগুলো যদি বন্ধ থাকে তখন কি হবে। আমার আপু আমাকে কষ্ট করে নিয়ে এসেছে। তো যাই হোক, ভিড় দেখে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল যে কাঁচকুড়াতেও কিন্তু রাত্রিবেলা অনেক বেশি জমজমাট হয়ে যায়। আমরা যারা কাঁচকুড়াবাসী রয়েছে, এই যে দেখো এখানটা অনেক বেশি থ্রি পিসের হচ্ছে অনেক কালেকশন ছিল, প্লাস হচ্ছে ছোটদের গেঞ্জির কালেকশনও ছিল। রাত্রিবেলা যে এসব বসে সেটা আমি আগে জানতাম না। আর এই যে এটা ছিল আমাদের কলেজ ভবন। সো হচ্ছে ভিতরে তো আর রাত্রে যাওয়া নিষেধ, যার কারণে হচ্ছে যেতে পারলাম না, নয়তো আমি যে অবশ্যই তোমাদের দেখাইতাম। তো যাই হোক, এখানে আমার আপু একটু দাঁড়িয়ে পড়লো যে দেখতেছিল যে থ্রি পিসগুলো কেমন। আলহামদুলিল্লাহ থ্রি পিসগুলো তো দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। থ্রি পিসগুলো আলহামদুলিল্লাহ ভালোই আমার কাছে, মানে কি বলবো, অনেক বেশি সুন্দর ছিল থ্রি পিসগুলো। তো আপু আমার জন্য একটা থ্রি পিস এখান থেকে নিয়ে নিতে চেয়েছিল, বললাম যে হচ্ছে না আপু নেওয়ার তো কোনো প্রয়োজন নেই, কেমন না কেমন হয়, দরকার নেই। মানে মূলত মাথায় মানে কি চিন্তা ছিল যে আপুর এত টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই, পরে কিন্তু আবার সামনে কিন্তু কিছুই পাবো না এরকম একটা চিন্তা ভাবনার পরে হচ্ছে আমি বললাম যে না আপু আমি কিছু নিবো না। সো এই যে থ্রি পিসটা পছন্দ করেছিল, আর আঙ্কেলটা এই থ্রি পিসটার দাম প্রায় চেয়েছিল যে 800 টাকা, মূল্য একটু বেশি চেয়ে ফেলেছিল, যেহেতু হচ্ছে ছোটখাটো হচ্ছে হকার্স দিয়েছে, তো মানে অনেকেই দেখতেছিলাম এখান থেকে কিনতেছিল। সো হচ্ছে এই যে এখানটায় হচ্ছে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম অ্যান্ড বাজারটা দেখাচ্ছিলাম। আর আমার কাছে অনেক বেশি মানে কেমন নার্ভাস ফিল লাগে, যেহেতু হচ্ছে ক্যামেরা একটা স্ট্যান্ড নেই, যার কারণে হচ্ছে অনেক বেশি শরম লাগে। ফোনটা হচ্ছে অ্যাঙ্গারে ধরে হচ্ছে ভিডিওটা করা লাগে, আবার হচ্ছে সবাই কিভাবে জানি তাকিয়ে থাকে সেটা দেখলে আমার অনেক বেশি খারাপ লাগে। সো হচ্ছে এখানটায় পুরোটা বাজারে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছিলাম, অনেক ফ্রুট ছিল, দেন হচ্ছে অনেক শাকসবজির হচ্ছে আইটেমগুলো ছিল, দেন হচ্ছে বৃষ্টির কারণে হচ্ছে পুরো রাস্তাটা ভিজে ভিজে ছিল। সো হচ্ছে এখানে অনেক বেশি শাকসবজির হাটগুলো অনেক বেশি আমার কাছে ভালো লাগতেছিল। এই তো অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। অনেক খোঁজাখুঁজির পর হচ্ছে পেয়ে গিয়েছিলাম, যদিও রাস্তাটা ভুলে গিয়েছিলাম, তবুও হচ্ছে কষ্ট ছাড়া তো কেষ্ট মেলে না, যার কারণে হচ্ছে আমরা পেয়ে গেছিলাম। এখন এইখানটায় হচ্ছে আমরা ঢুকে পড়বো। আপু বলতেছে হচ্ছে আমরা এখানে দাঁড়াই। সো আমি বললাম কেন আসছি যখন ভিতর থেকে বসেই যাই, কোনো ব্যাপার না। সো হচ্ছে যাওয়ার পর একটা কাহিনী হয়ে যায়। এখানে আমি গিয়েছিলাম আমার আপুর সাথে, দেন হচ্ছে আমার যে স্টুডেন্ট অ্যান্ড স্টুডেন্টের যে আম্মু তার সাথে হচ্ছে তাদের সাথে হচ্ছে আমার দেখা হয়ে যায়। তো বিষয়টা আমার অনেক বেশি ভালো লেগেছিল, তাদের সাথে কথা বললাম। সো হচ্ছে এই যেটা ছিল রেস্টুরেন্টের ভিতরে লোকেশনটা। যারা কাঁচকুড়া বাসিন্দা রয়েছে তারা অবশ্যই খানাপিনা রেস্টুরেন্টটা চেনো। অ্যান্ড তাদের ডেকোরেশন থেকে শুরু করে তাদের হচ্ছে খাবার দাবার কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। তো যার কারণে হচ্ছে এখান থেকে আমরা প্রায় সময় খেয়ে থাকি। ময়নাটেক থেকেও খাই। ওইখানটার হচ্ছে একটা ভিডিও তোমাদের সাথে এক সময় শেয়ার করা হবে। সো এই যে আজকে যেহেতু এখানে আসলাম, সো হচ্ছে এখানটা দেখাচ্ছিলাম। দেখো তোমরা অনেক বেশি সুন্দর করে ডেকোরেশন করা ছিল এখানে। তোমরা কিন্তু চাইলে তোমাদের হচ্ছে বার্থডে পার্টিও সেলিব্রেট করতে পারো এখানটায় এসে। সো এখানে আমরা মেনু কার্ডটা দেখতেছিলাম যে হচ্ছে কি অর্ডার দিব না দিব সেটাই হচ্ছে দেখতেছিলাম। অ্যান্ড আমরা হচ্ছে পার্সেলটা নিয়ে নিই। পার্সেলটা নেওয়ার পর আমরা একটা লাচ্ছি অর্ডার করি, আর সেটা হচ্ছে আমরা দুজন মিলে খেয়ে ফেলি। তো বাসায় যাওয়ার আগ মুহূর্তে এখান থেকে হচ্ছে আমরা কলা নিয়ে নিয়েছিলাম। দেন হচ্ছে আম্মু বলেছিল যে খেজুর নেওয়ার জন্য, সো হচ্ছে এখান থেকে আমরা খেজুরটাও নিয়ে ফেলি। দেন লাস্ট পর্যায়ে আপু প্রায় টাকা শেষের পর্যায়ে, তো যার কারণে হচ্ছে আপু হচ্ছে রকেট থেকে হচ্ছে টাকা উত্তোলন করে নেয়। এই যে দেখো ভাই, এই জিনিসটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। চিন্তা করি কবে যেন আমার এরকম একটা হয়। ভাই তোমরা সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবা। অ্যান্ড আমি আশা করছি যে ইনশাআল্লাহ আমিও একদিন এইখানটায় আসবো। দেন সবকিছু কেনাকাটা শেষ করে আমরা এখন আবারও বাসার দিকে রওনা দিয়ে ফেললাম। আজকের ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।